সামনেই কালী পুজো, কালী ঠাকুরের মুকুট শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 450 টাকা থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের আগের বারের ভিডিওতে এই ধরনের মুকুটের ডিমান্ড প্রচুর করা হয়েছিল, তো সেই ক্ষেত্রে আমাদের দেখতেই পাচ্ছেন স্টক ইন করা হয়েছে এরকম নানান ধরনের মুকুট। মোস্ট ভাইরাল এই মুন্ডমালা আপনার চ্যানেলে আগের ভিডিওতে মনেই আছে নিশ্চয়ই 4 মিলিয়ন ভিউজ হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এই যে 108-এর মুন্ডমালা আগেও একটা আমাদের এখান থেকে সোল্ড আউট হয়ে গেছে, তো আবার আমাদের স্টক ইন করা হয়েছে। আলোর উৎসব দীপাবলি, আমরা অনেকেই জানি যে এই দিনগুলোতে আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে অনেকে ঠাকুর ঘরে রূপোর প্রদীপ দিতে চান। তো দেখতেই পাচ্ছেন এখানে ছোট থেকে বড় অনেক ধরনের অনেক সাইজের প্রদীপ রয়েছে। লক্ষ্মীকে যদি ঘরে নিয়ে যেতে চান তাহলে আমাদের সামন্ত জুয়েলার্সে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লক্ষ্মী গণেশের যে সেটটি, এইটা মাত্র শুরু হচ্ছে এরকম ধরনের সেট 2000 টাকা থেকে। দেখতেই পাচ্ছেন এই চাঁদমালাটা খুবই সুন্দর এবং ছোট্ট, খুবই কিউট। এইরকম ধরনের চাঁদমালা আপনি কোথাও দেখতে পাবেন না। কালী পুজোয় অনেকে মানত করে থাকেন কালী ঠাকুরকে এরকম খড়গ উপহার করবেন। তো দেখতেই পাচ্ছেন যে এই সাইজের যে খড়গটা, মানে আপনারা চান যে যদি এর থেকেও বড় খড়গ যেমন ধরুন এইরকম সাইজের পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। প্যাঁচার মূর্তিটা, এইগুলো যদি আপনারা পেতে চান বা মাছ বলুন বা কচ্ছপ বলুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এগুলো অনলাইন ডেলিভারিও করে দিয়ে থাকি। আমাদের এখানে এত বড় সাইজের চাঁদমালাও পেয়ে যাবেন, এটা ডায়ামিটার মোটামুটি আপনার 10 ইঞ্চ মতো হয়ে যাবে। কালী ঠাকুরের পায়ে অনেকে বিছে দিয়ে থাকেন, তো এই বিছেগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের বিছে আমরা কালী ঠাকুরকে উপহার হিসেবেও দিতে পারি। ওজন খুবই কম, মাত্র ধরুন 7 থেকে 8 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন গ্লাসগুলো শুরু হচ্ছে মাত্র 13 গ্রাম থেকে। এই টিকুলিগুলো মাত্র শুরু হচ্ছে আপনার 20 গ্রাম থেকে। অনেকে ঠাকুরকে সীতাহারগুলোও গিফট করতে চান তো দেখে নিতে পারেন, আপনাদের যেরকম লেন্থের মনে হবে, যেরকম লেন্থের লাগবে সেই রকম ধরনেরই পেয়ে যাবেন। এরকম ধরনের দেবীঘট আমাদের দোকানে মাত্র শুরু হচ্ছে 2500 টাকা থেকে। কালী পুজোতে আমরা অনেকেই কালী ঠাকুরকে সীতাহার বা নেকলেস এরকম অনেক কিছু দিয়ে থাকি। এরকম হালকা লাইট ওয়েটের কিছু সীতাহার নিয়ে এসেছি। এবার অনেকে দিতে চায় সেরকম সিলভার রঙেরও দিয়ে থাকেন, আবার অনেকে গিল্ট করা দিয়ে থাকেন, সোনার জল করানো। তো আমাদের দোকানেও রয়েছে একটা গিল্ট করা এরকম সীতাহার। নমস্কার, আজকে সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে নিয়ে এলাম রূপোর একটা দারুণ ধামাকাদার ভিডিও। সামনেই ধনতেরাস, আমরা সবাই জানি ধনতেরাসে শুধুমাত্র সোনা কেনা হয় না, এছাড়াও রূপোর নানান ধরনের সামগ্রী কেনা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে রূপোর নানান ধরনের নানান কিছু কিছু জিনিস আজকে আমি সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে দেখাবো। এছাড়াও শুধু রূপোর জিনিস নয়, রূপোর ওপর কি রয়েছে বিভিন্ন ধরনের নানান অফার রয়েছে, যেমন মজুরির ওপর 40%, আপ টু 40% অবধি, হ্যাঁ আপ টু 40% অবধি ছাড় রয়েছে।
আপ টু 40%।
আপনারা যদি যে কোনো জিনিস কিনুন বা যে ধরনের বা ধরুন নানান ধরনের মূর্তি হোক, যাই কিনে থাকুন না কেন, সব কিছুর মধ্যেই আপনারা অফার পাবেন এবং মজুরিতে ছাড় পাবেন, ঠিক আছে?
মানে রূপোর যে কোনো সামগ্রীর উপরে। ওকে দিদি, তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও কীভাবে আসবে।
আমাদের সামন্ত জুয়েলার্সের অ্যাড্রেস হচ্ছে 56 Deshpran Sasmal road, Kadamtala power house. এখানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে নেবেন, 7439395095, এই নাম্বারে কল করবেন, তাহলেই আপনারা চলে আসতে পারবেন সামন্ত জুয়েলার্সে। এছাড়াও যদি আপনারা অনলাইনে কিছু পারচেস করতে চান তাহলে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা এছাড়াও কিছু জানার থাকলে এই নাম্বারে কল করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনারা কল করুন। শুরু করছি আমাদের এই লক্ষ্মী গণেশের মূর্তিগুলো থেকে।
হুম
আমরা ধনতেরাসে অনেকেই এই লক্ষ্মী গণেশের মূর্তিগুলো কিনে নিয়ে যান, ঘরে লক্ষ্মী নিয়ে যান আর কি।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এরকম লক্ষ্মী গণেশের আরও নানান ধরনের অনেক কিছু আমাদের নতুন স্টকে এসেছে, তো সেইগুলোই আজকে চলুন দেখাই। এই দেখুন, এইরকম সুন্দর কিছু লক্ষ্মী গণেশের সেট এসছে।
বাহ,
এটার ওজন হচ্ছে মাত্র 15 গ্রাম 810।
মাত্র 15 গ্রাম।
হ্যাঁ, এছাড়া রয়েছে এই দেখুন, এইগুলো একদম, এইটার ওজন দাঁড়াচ্ছে আপনার 14 গ্রাম 820।
বাহ,
এছাড়াও যদি সেপারেট নিতে চান লক্ষ্মী গণেশ, এই দেখুন, এইগুলোর পার পিস আপনার ওজন দাঁড়াবে মোটামুটি 20 গ্রাম করে।
মাত্র 20 গ্রাম করে,
হ্যাঁ, এছাড়াও এই যে একদম এই ছোট্ট ছোট্ট লক্ষ্মী গণেশগুলো দেখুন, এগুলোর মাত্র ওজন হচ্ছে 9 গ্রাম, শুধু 9 গ্রাম থেকে এগুলো শুরু হচ্ছে।
মাত্র 9 গ্রাম। হুম
আর আমরা দেখতেই পাচ্ছি এগুলোর পুরো প্রমিনেন্ট কতটা, পুরো ভালো মতো বোঝা যাচ্ছে একদম, মানে ছোট মানে এই নয় যে মানে বোঝা যাবে না, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই।
হুম একদম একদম পরিষ্কার। হুম, এরকম প্রচুর স্টক আছে তাই তো?
দেখেন। এছাড়াও রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আপনারা যদি কেউ এমনি রাধাকৃষ্ণের মূর্তি নিতে চান তাহলে দেখতে পারেন। এই দেখুন, আরো বড় সাইজেরও রয়েছে লক্ষ্মী গণেশ।
হুম
এবং এছাড়াও আমরা ঘরে শুভ শুভ কিছু নিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় লক্ষ্মী পেঁচা নিয়ে যাই বা অনেক সময় মাছ নিয়ে যাই।
হুম
তো আসুন দেখাই কিছু মানে পেঁচার কালেকশন।
হুম
এরকম ছোট বড়, এই দেখুন, এই পেঁচাটা সব থেকে ছোট এবং খুবই হালকা ওজন, 5 গ্রাম, 5 থেকে 6 গ্রাম ওজন হবে এটার।
হুম বাহ,
এবং এছাড়াও এর থেকে বড় এইগুলো, যেমন 33 গ্রাম ওজন রয়েছে এটার, এইটা রয়েছে। আলোর উৎসব দীপাবলি, আমরা অনেকেই জানি যে এই দিনগুলোতে আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে অনেকে ঠাকুর ঘরে রূপোর প্রদীপ দিতে চান।
হুম হুম
তো দেখতেই পাচ্ছেন এখানে ছোট থেকে বড় অনেক ধরনের অনেক সাইজের প্রদীপ রয়েছে।
হুম
আমাদের এখানে প্রদীপ মাত্র 1000 টাকা থেকে শুরু।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, মাত্র 1000 টাকা থেকে আপনি এরকম ধরনের প্রদীপ এই দামে কোথাও পাবেন না। আর তো এগুলো নিতে গেলে আপনারা অবশ্যই সামন্ত জুয়েলার্সে এসে ভিজিট করুন। এছাড়াও এই প্রদীপগুলো বাদেও এই দেখে নিন, এই স্ট্যান্ডের প্রদীপগুলো রয়েছে, এগুলোর ওজন রয়েছে মোটামুটি 14 গ্রাম থেকে 15 গ্রাম এরকমই ওজন রয়েছে। এবং এছাড়াও এর থেকে একটু ছোট স্ট্যান্ড প্রদীপগুলো রয়েছে আপনার 8 থেকে 9 গ্রামের মধ্যে।
বাহ,
তো এগুলোও দেখতে পাচ্ছেন। এছাড়াও এইরকম ধরনের বড় প্রদীপ রয়েছে। তো এইগুলো মাত্র শুরু হচ্ছে 1000 টাকা থেকে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আসুন সামন্ত জুয়েলার্স। আসুন কালী পুজো উপলক্ষে দেখে নিই কিছু কালী ঠাকুরকে দেওয়ার মতো কিছু উপহার। যেমন অনেকেই কিছু পাড়ার ঠাকুরকে বলুন বা বাড়ির ঠাকুরকে বেলপাতার মালা গিফট করতে চান। তো দেখুন এবারে আমাদের স্টকে আনা হয়েছে এরকম ধরনের হালকা লাইট ওয়েটের কিছু বেলপাতার মালা। এগুলো খুবই হালকা, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেরকম সাইজে চান সেরকম সাইজে কেটে দেওয়া হবে, যা ওজন দাঁড়াবে সেই ওজন অনুযায়ী আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে। এছাড়াও এগুলো তো মালা রইলো, এছাড়াও রয়েছে বেলপাতার এরকম সিঙ্গেল পিস। অনেকে শিবের মাথাতেও শুধু বেলপাতার দিতে চান, তো দেখতে পাচ্ছেন এরকম ধরনের। এগুলো মাত্র আপনার শুরু হচ্ছে 2 গ্রাম থেকে।
মাত্র 2 গ্রাম।
হ্যাঁ, 2 গ্রাম থেকে। তো মোটামুটি দাম দাঁড়াচ্ছে আপনার 400 টাকা, এরকম 400 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের তাহলে বেলপাতার মালা। এছাড়াও আমরা অনেকে দিতে চাই কালী ঠাকুরকে এরকম মুন্ড, কাটা মুন্ড, দেখে নিন এরকম ধরনের মুন্ড। এবং এছাড়াও এগুলো অনেক ধরনের নানান ধরনের সাইজ রয়েছে।
বিভিন্ন শেপের আছে।
হ্যাঁ, এবং এগুলো মিনে করা হয়ে থাকে। এখানে আপনারা যেরকম কালার চাইবেন, চুলের রং বা চোখের রং যেরকম ধরনের, এইটাতেও দেখতে পাচ্ছেন এগুলো করাই রয়েছে, এরকমও চাইলে করিয়ে নিতে পারেন। এবং এছাড়াও রয়েছে এখানে দেখুন আম পাতা, আমসর, যেটা এরকম ছোট বড় অনেকে ঘটের মধ্যে দিতে চান রূপোর, দেখেন এগুলো ওজন রয়েছে মোটামুটি আপনার শুরু হচ্ছে 8 থেকে 9 গ্রাম।
মাত্র 8 থেকে 9 গ্রাম।
হ্যাঁ, খুবই হালকা ওজনের মধ্যেই আমরা রেখেছি। পুজোর সময় এরকম ঠাকুরের সামনে দেবী ঘট দেওয়া হয় এবং দেখতেই পাচ্ছেন এরকম ছোট ছোট দেবী ঘট এবং এই যে নানান ধরনের দেবী ঘট রয়েছে এবং তার মধ্যে এরকম সুন্দর আম পল্লবগুলো দেখতে খুব ভালোই লাগে। এরকম ধরনের দেবী ঘট আমাদের দোকানে মাত্র শুরু হচ্ছে 2500 টাকা থেকে।
মাত্র 2500।
এবং তার থেকেও বড় কথা, 2000 টাকার ওপর কেনাকাটাতে আমাদের রয়েছে নানান অফার এবং নানান ধরনের গিফট, মজুরিতে রয়েছে ছাড়। এছাড়াও আপনারা 2000 টাকা, মাত্র 2000 টাকা কেনাকাটা করলেই নানান গিফট পেয়ে যেতে পারেন। আসুন দেখে নিই এবার কালী ঠাকুরের খড়গ। আমাদের এখানে খড়গ শুরু হচ্ছে মাত্র 2 গ্রাম ওজন থেকে, মানে বুঝতেই পাচ্ছেন কতটা ছোট, এবং এরকম এত ছোট সাইজের খড়গ সচরাচর কোথাও দেখতে পাবেন না।
মাত্র 2 গ্রাম।
এবং এছাড়াও 2 গ্রামের এই খড়গটা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে নানান ধরনের নানান সাইজের খড়গ। তো আসুন দেখে নিই। দেখুন
বাহ!
এগুলো আপনি আপনার বাড়ির কালী ঠাকুরকেও দিতে পারেন বা পাড়ায় মানে অনেকে মানত করে থাকে কালী ঠাকুরকে গিফট মানে উপহার দেবেন, তো সেই ক্ষেত্রেও আপনারা এগুলো দিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বড় সাইজের যে খড়গগুলো, এবং এর থেকেও বড় সাইজের রয়েছে আমাদের কাছে। এই খড়গটার সাইজ মোটামুটি 12 থেকে 13 ইঞ্চির ওপর হবে। এবং আপনারা যদি আরও বেশি, আরও বড় চেয়ে থাকেন তাহলেও আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। হ্যাঁ একদম।
কাস্টমাইজে হয়ে যাবে।
এবার দেখাচ্ছি ঠাকুরের থালা গ্লাস, ঠিক আছে। এই যে দেখুন গ্লাসগুলো শুরু হচ্ছে মাত্র 13 গ্রাম থেকে।
মাত্র 13 গ্রাম থেকে।
হ্যাঁ, এবং গ্লাসগুলো শুরু হচ্ছে 10 গ্রাম থেকে।
হুম
দেখতেই পাচ্ছেন কম্বিনেশনটা খুব সুন্দর, ছোট থালা এবং ছোট গ্লাসের।
হুম
এবার এছাড়াও দেখাচ্ছি এবার ঠাকুরের, আপনি যে মানে দুর্গা ঠাকুর বলুন, কালী ঠাকুর বলুন, যে কোনো ঠাকুরকেই আপনি পরাতে পারেন এরকম ধরনের মানতাসার উপর।
হুম
কাজটা দেখেই নিতে পারছেন। এবং এইটা শুধু এই সাইজের নয়, এর থেকেও ছোট সাইজের রয়েছে, খুবই সুন্দর দেখতে,
হুম।
দেখেন।
বাহ
এবার দেখাই কালী ঠাকুরের বা যে কোনো ঠাকুরের টিকলি। অনেকেই টিকলিও উপহার দিয়ে থাকেন ঠাকুরকে। দেখুন ডিজাইনগুলো দেখে নিন। এবং খুবই হালকা ওজন এইগুলো, এগুলো মাত্র 6 থেকে 7 গ্রাম থেকে শুরু হচ্ছে।
বাহ, মাত্র 6 থেকে 7 গ্রামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 6 থেকে 7 গ্রামের মধ্যে শুরু হচ্ছে।
বাহ। নেক্সট দিদি।
নেক্সট আমরা দেখব হচ্ছে টায়রা টিকুলি। দেখুন এই টিকুলিগুলো মাত্র শুরু হচ্ছে আপনার 20 গ্রাম থেকে।
মাত্র 20 গ্রাম থেকে।
হ্যাঁ, টায়রা টিকুলিগুলোও খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন।
বাহ
এবং শুধু টায়রা টিকুলি নয়, এছাড়াও রয়েছে আমাদের এখানে নানান ধরনের চাঁদমালা। আসুন দেখে নিই। আপনারা সহজে কোথাও এরকম সাইজের চাঁদমালা দেখতে পাবেন না, এগুলো খুবই মানে ছোটোর মধ্যে বানানো হয়েছে। এর থেকেও ছোট রয়েছে, দেখতেই পাচ্ছেন।
বাহ,
দেখুন এগুলোর ওজন রয়েছে মাত্র আপনার 16 গ্রাম, মাত্র 16 গ্রাম।
মাত্র 16 গ্রাম।
এবার দেখি আমরা কিছু বড় চাঁদমালা। আসুন, এগুলো মোটামুটি আপনার 3 থেকে 3.5 ফুট ঠাকুরের জন্য খুব সুন্দর।
হুম। বাহ।
এছাড়াও রয়েছে দেখুন, এছাড়াও রয়েছে এই ধরনের চাঁদমালাগুলো আপনি ওই 3 থেকে 4 ফুটের ঠাকুরকে দিতেই পারেন। এইগুলো হচ্ছে ডায়ামিটারগুলো একটু ছোট এবং চেনগুলো দেওয়া হয়েছে অনেকটা বড়, যাতে আপনার মানে হালকা ওয়েটের মধ্যেও যাতে দেখতে সুন্দর লাগে, এরকম ধরনের চাঁদমালা এটা।
একদম একদম।
এবার দেখাই কিছু বড় চাঁদমালা, যেগুলো অনেক বড় ঠাকুরের জন্য। দেখুন এগুলো মোটামুটি 6-7 ফুটের ঠাকুরের জন্য এনাফ।
হুম
এগুলোর ডায়ামিটার মোটামুটি 5-6 ইঞ্চ মতো হয়ে যাবে। আর এগুলোর ওজনও রয়েছে খুবই হালকায়, ধরুন 150 গ্রামের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। দেখাবো কিছু ঠাকুরের সীতাহার।
হুম।
অনেকে ঠাকুরকে এই সীতাহারগুলোও গিফট করতে চান, তো দেখে নিতে পারেন। আপনাদের যেরকম লেন্থের মনে হবে, যেরকম লেন্থের লাগবে সেই রকম ধরনেরই পেয়ে যাবেন। এবং এগুলো খুবই হালকা ওজনের মধ্যে রাখা। এইটা যেমন এরকম ধরনের রয়েছে 80 গ্রাম, 80 থেকে 90 গ্রামের মধ্যে এরকম সুন্দর ডিজাইনের সীতাহারগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো কেটে ছোট সাইজেরও করে দেওয়া হবে আপনার ঠাকুরের লেন্থ অনুযায়ী। এবং ডিজাইনগুলো দেখে নিন।
এছাড়াও আরও নতুন কিছু সীতাহার আনা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো ছোট ছোট একদম ডিজাইনের কাজ করা রয়েছে।
মেয়ে করা রয়েছে।
হ্যাঁ, আর ওজনগুলোও খুব কম, যেরকম এটার ওজন রয়েছে মাত্র 50 গ্রাম।
মাত্র 50 গ্রাম।
হ্যাঁ, আবার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মিনেও করা রয়েছে।
হুম। বাহ, এটা খুব সুন্দর।
দেখুন,
বাহ, অসাধারণ।
আমরা জানি ধনতেরাসে অনেকে এই ধরনের মাছ বলুন বা হাতি বলুন বা পেঁচা বলুন, এই মূর্তিগুলো শুভ হিসাবে ঘরে নিয়ে যান। তো আমরা আগে দেখেছিলাম যে আমাদের এখানে মাছ রয়েছে পাতের মাছ, কিন্তু এবারে স্টকে আনা হয়েছে এই ধরনের স্ট্যান্ড করা মাছগুলো। এগুলো খুব সুন্দর দেখতে এবং এগুলো নানান ধরনের সাইজের পেয়ে যাবেন। ওজন খুবই হালকা, 5 থেকে 6 গ্রাম ওজন হবে।
হুম
এবং হাতিও দেখতে পাচ্ছেন, হাতিরও নানান ধরনের সাইজ রয়েছে এবং বড় হাতিও রয়েছে। এছাড়া পেঁচাও রয়েছে, পেঁচাগুলোও দেখতে পাচ্ছেন। এগুলো আপনি চাইলে একটু মিনেও করাতে পারেন, চোখগুলো আঁকিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখবো আমরা ঠাকুরকে দেওয়ার মতো ফুল রূপোর। এ দেখতেই পাচ্ছেন কালী ঠাকুরকে দেওয়া যায় এরকম জবার ফুল। এগুলো মিনেও করে দেওয়া হয়, কোনো অসুবিধা নেই। আপনারা মিনে চাইলে মিনেও হয়ে যাবে, এরকম শুধু যদি সিলভার কালারের চান সেটাও পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে এই দেখুন পদ্ম ফুল, এটা যেমন মিনে করাই রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে।
হুম হুম। নেক্সট দিদি।
এবার দেখবো এইগুলো দেখুন, এইটা হচ্ছে শুধু সিলভার কালারের মধ্যে রয়েছে।
হুম
এবং এইটা দেখছেন যেমন এটা খুব বড় পদ্ম ফুলটা, খুবই সুন্দর দেখতে।
হুম।
এগুলো আপনারা যেমন বলবেন মিনে করে দিতে, আমরা মিনে করে দেবো। এবার দেখবো আমরা জবার মালা। আগের বারে আমাদের থেকে কাস্টমার চেয়েছিলেন যে অনেক মানে জবার মালা ছোটোর মধ্যে, তো আমরা এবারে ছোট জবার মালা এনেছি ছোট ফুলের মধ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা যেরকম লেন্থে চাইবেন সেরকমভাবেই কেটে কাস্টমাইজ করে আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এবার দেখবো মুন্ডমালা। আপনারা যেরকম লেন্থের বা যেরকম সাইজের মুন্ড চাইবে সেটাও হয়ে যাবে, অসুবিধা নেই। এবং যা ওজন হবে সেই ওজনেই আপনারা নিতে পারবেন। মোস্ট ভাইরাল এই মুন্ডমালা আপনার চ্যানেলে আগের ভিডিওতে মনেই আছে নিশ্চয়ই 4 মিলিয়ন ভিউজ হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এই যে 108-এর মুন্ডমালা আগেও একটা আমাদের এখান থেকে সোল্ড আউট হয়ে গেছে, তো আবার আমাদের স্টক ইন করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মুন্ডমালার মধ্যে যে রং করা আছে, এটা আপনারা চাইলেও নিতে পারেন বা এমনি শুধু মুন্ড চাইলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সেম ঠিকই জবা ফুলের মালার মতনই কাস্টমার চেয়েছিলেন যে আরও ছোট ছোট মুন্ডের যদি মালা পাওয়া যায় তো খুব ভালো হয়। তাতে এই দেখুন আমাদের নতুন স্টকে আনা হয়েছে ছোট ছোট মুন্ডের মালা। এইগুলো মুন্ডগুলো খুব বেশি হলে 1 ইঞ্চ করে হবে কি তারও কম, তো আপনারা সহজেই এগুলো পারচেস করতে পারবেন। আমাদের এখানে কালী ঠাকুরের মুকুট মাত্র 450 টাকা থেকে শুরু। নানান ধরনের নানান সাইজের পেয়ে যাবেন এখানে মুকুট এবং নানান কালারের মিনেও করা থাকবে। দেখতেই পাচ্ছেন এরকম অনেক মুকুট রয়েছে।
আসুন দেখাই। এই যে এই মুকুটগুলো দেখছেন, এইগুলো মোটামুটি আপনি 7-8 ফুটের ঠাকুরকেও দিতে পারবেন। এইটার যেমন রয়েছে তারের কাজ করা, তারের উপর সুন্দর মিনে কাজ করা, এই মুকুটটা আপনি দিতে পারবেন ধরুন 5-6 ফুটের ঠাকুরকে। এছাড়াও রয়েছে এই যে এই মুকুটগুলো, যেমন আপনি আপনার ঘরের ঠাকুরকেও দিতে পারবেন যদি আপনার ঘরে বড় কালী ঠাকুর থেকে থাকে। দেখতেই পাচ্ছেন এগুলো ঠোকাইয়ের মুকুট, এগুলোর ওজন খুবই কম হয়ে থাকে, তো আপনারা সাধারণত সহজেই পারচেস করে থাকতে পারবেন।
একদম বিভিন্ন সাইজের মুকুট পেয়ে যাবে।
হ্যাঁ, এবং বিভিন্ন ডিজাইনও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনলাইনে আমাদের বহু কাস্টমার এরকম ধরনের মুকুটের ডিমান্ড করেছিলেন, তাই আমরা এবারে এইগুলো স্টকিং করেছি।
দিদি ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 56 Deshpran Sasmal road, Kadamtala power house. আপনারা যেখান থেকে আসবেন, প্রথমত আপনাকে আসতে হবে হাওড়া। হাওড়া থেকে আপনারা আসবেন বাসে হাওড়া ময়দান, এবং সেখান থেকে মাত্র একটা টোটোতেই চলে আসতে পারবেন Kadamtala power house. Kadamtala power হাউসের একদম মুখেই হচ্ছে আমাদের দোকান, শুধুমাত্র সামন্ত জুয়েলার্স, এটার কোনো ব্রাঞ্চ নেই, আমাদের একটাই মাত্র দোকান সামন্ত জুয়েলার্স। নিচে হচ্ছে রূপোর কাউন্টার, ওপরে হচ্ছে গোল্ড আর ডায়মন্ড।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম একদম,
তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।